মে দিব‌সের ক‌বিতা, কবি পার‌ভেজ বাবুল। আবৃত্তি করছি আমি আজহারুল ইসলাম র‌নি। দেখে নিও, একদিন আমরাও তুলে দেব সব অলিখিত অনিয়ম, মজুরির বৈষম্য, আদায় করে নেব শ্রমিকের পাওনা, শতভাগ ন্যায্য অধিকার। একদিন আমরাও রাজপথ দখলে নেব, গলা ফাটিয়ে রাজপথ কাঁপিয়ে স্লোগান দেব, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। দেখে নিও, একদিন আমরাও হব মে দিবসের জনক, শিকাগো শহরের সেই জন হেনরি। একদিন আমরাও হাতুড়ির আঘাতে ভেঙে দেব সব পুঁজিবাদ সাম্রাজ্যবাদের আস্তানা। একদিন আমরাও কেটে দেব কাঁটাতার, খুলে দেব সীমান্ত, শ্রমিকের বিশ্ববাজার। একদিন আমরাও বুঝে নেব নারী আর পুরুষের সমমজুরি, সমান কর্মঘণ্টা, সমমর্যাদা, সম অধিকার। দেখে নিও, একদিন আমরাও।